রেগুলার আমাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে দোসর বাহিনী, যে শেখ হাসিনার যে আওয়ামী লীগ বাহিনী যারা হচ্ছে, যা এইগুলা কাজগুলো তারাই করতেছে, তারা এগুলো রেগুলার করতেছে আমাদেরকে দমানোর জন্য। আমরা দমবো না, আমরা অন্যায়ের বিরুদ্ধে সবসময় সচল ছিলাম, আমরা ভবিষ্যতে থাকবো। কিন্তু প্রশাসন, আমাদের এই প্রশাসন যে এই নীরব ভূমিকা যে পালন করতেছে, এটা আমাদের আসলেই চিন্তাদায়ক। কারণ তারা এই পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি। প্রিভিয়াসলি আরো দুইবার হচ্ছে আমাদের কার্যালয়ের সামনে এরকম দুইবার হচ্ছে আমাদের বোমা এরকম হচ্ছে ককটেল বিস্ফোরণ হয়েছে। তারা এই পর্যন্ত কোনো একজনকে, not a single person হচ্ছে তারা অ্যারেস্ট করতে পারছে। ইভেন আজকেও সেম অবস্থা। এরকম করে তো আমাদের নিজেদের জীবন ঝুঁকি আছে। আমরা যারা এখানে NCP তে যারা আছি, যারা কাজ করতেছি দেশের জন্য, আমাদের একটা জীবন ঝুঁকি আছে। তো প্রশাসনের নীরব ভূমিকার আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই এবং এটার আমরা নিন্দাকর অবস্থার ই করি। কারণ প্রশাসন থেকে শুরু করে যারা পুলিশ প্রশাসন আছে তারাও এই পর্যন্ত নীরব। কেন প্রশাসন কেন নীরব থাকবে? আমরা এটা তীব্র নিন্দা জানাই। ঘটনা হয়েছে হচ্ছে ঘটনাস্থলে এখানে আমি উপরে ছিলাম। আমি আসলে তখন আমি যখন শুনতে পাই তখন হচ্ছে আমি ইনস্ট্যান্ট চলে আসি, দেখি যে এখানে এই জিনিসপত্রগুলো হয়ে গেছে। তো এগুলো আসলে আমাদের মানে আমাদের প্রশাসনকে আরো সরব হতে হবে। প্রশাসনের এমন নীরব ভূমিকা আমরা কখনোই মানব না। বাংলাদেশের প্রশাসন যদি এখন পর্যন্ত যদি কোনো স্ট্রিক্টলি যদি কোনো পদক্ষেপ না নিতে পারে, তাহলে আমরা মানবো যে তারা স্বৈরাচারের সাথে তারা যুক্ত। কেননা তারা এখন পর্যন্ত কোনো একটা সিঙ্গেল কাউকে হচ্ছে তারা এর জন্য অ্যারেস্ট করতে পারে নাই।
দেখলাম যে এখান থেকে একটা কক*টেল বিস্ফোরণ হলো, এটা শব্দটা আমরা পেয়েছি। আমরা তার একটুক্ষণ, তার মানে 5 মিনিট আগে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। সবাই জানেন এটা আমাদের বাংলা মোটর, আমাদের NCP র পার্টি অফিস। এখানে আমরা সন্ধ্যার পর থেকে মূলত সারাক্ষণই আমরা এখানে লোকজন থাকে, আসা যাওয়া থাকে। নিচে আমরা ছেলে পেলে ভাই ব্রাদার নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে দেখলাম যে এরকম, মানে আমরা যখন এই পাশ থেকে সরে ওই পাশে গেলাম তখনই দেখলাম যে কক*টেল মেরে কে জানি চলে গেছে, কিন্তু তখন কোনো পুলিশ ছিল না। যখন শব্দ হইলো তখন আমরা আবার দৌড় দিয়ে চলে আসলাম, তখন দেখলাম যে এখানে পুলিশ আসছে। কিন্তু আমরা তখন বারবার বলছি যে আপনাদের ওখানে সিগন্যালটা আটকান, কিন্তু আটকানো হয়নি। এখন কেন বা কী জন্য আটকায় নাই তারাই এটা বলতে পারবে। কিন্তু এইভাবে প্রতি মানে পরপরই কক*টেল মারতেছে, মানে বুঝতেছি না বিষয়টা। আমাদের কি ভয় দেখানো হচ্ছে বা এরকম কোনো কিছু? আমরা কিন্তু ভয় পাই না। আমরা 24-এর গণ অভ্যুত্থান থেকে আমাদের কিন্তু ওই স্পিড থেকে আমরা এখানে জাতীয় নাগরিক পার্টিতে আমরা এসেছি। এখন আমাদেরকে কক*টেল মেরে আমাদেরকে দাবায় রাখা যাবে না। বারবারই হচ্ছে। এখন আমার প্রশ্ন, প্রশাসন কি ঘুমাচ্ছে কিনা আমি বলতে পারতেছি না ভাই। এখন আমরা বলতেছি এটা প্রতিদিন অন্তত নিয়মিত এখানে থাকা দরকার পুলিশ। কিন্তু যখন দেখলাম কক*টেল মারলো তখন পরে আসলো, কিন্তু আগে ছিল না। এখন প্রশাসন কিভাবে তাদের দায়ভার, তারা কিভাবে দায়িত্ব নিচ্ছে এটা আমি বুঝতেছি না বিষয়টা।
আমরা আসলে প্রথমে আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে তৃতীয়বারের মতন এই NCP র কার্যালয়ের সামনে কক*টেল বিস্ফোরণ হয়েছে। এটাকে প্রশাসনের অবহেলা বলবো আমরা। এবং এই প্রশাসন, দ্বিতীয় বিষয়টা হলো, দেখেন গতকালকে যে বিবিসি নিউজ হয়েছে, নিউজের মাধ্যমে স্পষ্ট হলো যে পতিত যে স্বৈরাচারের দোসর এবং স্বৈরাচারের যে গড মাদার শেখ হাসিনা, সে যে এই দেশের জনগণের হত্যার সাথে যে পরিপূর্ণ সম্পৃক্ত ছিল, এটা মানে স্পষ্টভাবে প্রমাণ হলো এই দেশের মানুষের কাছে, মিডিয়ার কাছে, জনগণের কাছে, প্রশাসনের কাছে। তা আমরা মনে করি তার যে দোসররা, তার যে এখনও বাংলাদেশে তার যে সমর্থক, সন্ত্রাসী সংগঠনের যারা সমর্থক কর্মী যারা বাংলাদেশে এখনও বিচরণ করছে, তারা বাংলাদেশকে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে বিশ্বের কাছে পরিচিত করাতে চায়। এই জন্য বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে গুপ্ত হামলা করছেন, সন্ত্রাসী হামলা করছেন। বিশেষ করে NCP র কার্যালয়ের সামনে তারা NCP র নেতা কর্মীদেরকে টার্গেট করে বিভিন্নভাবে হামলা করছেন। জুলাই আহত এবং শহীদদের কবরে পর্যন্ত হামলা হচ্ছে, আহতদের উপরে হামলা হচ্ছে। বিভিন্নভাবে একটা দেশের ভিতরে আবারও একটা অরাজকতা সৃষ্টি করার তারা চেষ্টা করে যাচ্ছেন, বিশেষ করে NCP র নেতাকর্মী এবং NCP র কার্যালয়ের সামনে। কারণ হলো NCP এখন জুলাই পদযাত্রা করছেন, দেশকে আবার নতুনভাবে জাগ্রত করছেন। তারা হিংসাত্মকভাবে এবং তারা মরণ কামড় দিয়ে বাংলাদেশকে আবার একটা সন্ত্রাসী সংগঠন রাষ্ট্র হিসাবে বিশ্বের মুখে পরিচিত করাতে চায়। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।